আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক ভাইরা এবং আমার সাথে আমার সহযোদ্ধারা নেতৃবৃন্দ খোকসা কুমারখালীর, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ধরে খোকসা কুমারখালীর এই কুষ্টিয়া ৪ আসনকে নিয়ে আমি একদম প্রান্তিক প্রত্যন্ত অঞ্চলে আমি যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি এই কুমারখালীর একদম বাজারে, এই বাজারে আমি তারেক রহমানের পক্ষ থেকে লিফলেট বিতরণ করেছি এবং আমি বস্ত্র বিতরণ করেছি অসহায় গরিব মানুষের মধ্যে। তো আমি মূলত যে জিনিসটি আমার নেতাকর্মীকে নিয়ে করছি, যে কিছুদিন আগে আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি বলেছেন যে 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 এলাকা থেকে নির্বাচন করবেন, ঠিক আছে, তাদেরকে একেবারে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে প্রতিটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষের খোঁজ খবর নিতে বলেছেন। আমি তারই ধারাবাহিকতায় আমার নেতার যে নির্দেশ, সেই নির্দেশ আমি পালন করছি।
কতজনকে বস্ত্র দিয়েছেন এবং নির্বাচনের সময় তো ঘনিয়ে আসছে, আপনাদের এখনো গ্রিন সিগন্যাল বা ইয়ে হয়নি, সেক্ষেত্রে প্রস্তুতি আসলে কিছুটা বিঘ্ন হচ্ছে কিনা?
আসলে অ্যাকচুয়ালি আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, আমি এখানে প্রায় 500 প্লাস, হ্যাঁ, একদম রিক্সা চালক এবং দিন খাওয়া খেটে খাওয়া মানুষের মধ্যে আমি বস্ত্র বিতরণ করেছি। আর গ্রিন সিগন্যালের বিষয়টা হলো যে আসলে অ্যাকচুয়ালি আমি যে জিনিসটা সব থেকে বেশি প্রাধান্য দিচ্ছি সেটা হলো যে আমি জনগণের গ্রিন সিগন্যাল চাচ্ছি। জনগণ যদি আমাকে গ্রিন সিগন্যাল দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ, এই খোকসা কুমারখালীর মাটি ও মানুষ যদি আমাকে গ্রিন সিগন্যাল দিয়ে যায়, আমার যে দল, এই দলও ইনশাল্লাহ দেখবেন যে দিন শেষে আকাশে যখন চাঁদ উঠবে, সূর্য উঠবে, এই সূর্যের তাপটা দেখবেন যে কত তীব্র হয়, ইনশাল্লাহ এটা আপনারা অচিরে দেখতে পারবেন। সেটার জন্য আপনারা অপেক্ষা করেন।
এই যে জামাত আসলে বলছে যে পিআর ছাড়া নির্বাচন করবেন না, আসলে আপনারা পিআর ছাড়া নির্বাচনে যাবেন কি?
আচ্ছা, এটি জামাত ইসলামের, আপনারা জানেন যে জামাত ইসলাম একটি বড় দল বাংলাদেশের, এবং সেক্ষেত্রে বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। এই গণতান্ত্রিক রাষ্ট্রে কিন্তু প্রত্যেকটি দল, মানে প্রত্যেকটি দল যে যার ব্যক্তিগত মতামত কিন্তু দিতে পারে, এটি তাদের মতামত। এ বিষয়ে আমাদের বিএনপির হাইকমান্ড এবং জামাত ইসলামের হাইকমান্ড, তারা মুরব্বীরা বসে এটি সলিউশন করবে এবং 2026 সালের ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে।
এই যে বর্তমান সরকার বলছেন মাঝে মাঝে যে আওয়ামী লীগকে নির্বাচনের বৈধতা দেওয়া হতে পারে, আসলে আওয়ামী লীগকে আপনারা চাচ্ছেন কিনা বা?
অ্যাকচুয়ালি দেখেন, আওয়ামী লীগ এই 5ই আগস্টের আগে ছাত্র জনতার যে রক্ত এই বাংলাদেশে একেবারে বলা যায় যে পদ্মা নদী, গঙ্গা নদীর মতো করে দিয়ে গেছে। এই ফ্যাসিস্টরা বাংলাদেশে যে ফেরত আসবে, এই ফেরত কখনোই আসা সম্ভব না এবং ফেরত আসলে পরেও বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ মানুষ এটি কোনোভাবেই মেনে নেবে না। এছাড়াও আমি আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই যে আমাদের দলের মধ্যে যারা বিগত দিনে যারা রাজপথে ছিল না, তাদের বাদ দিয়ে যদি আওয়ামী সংশ্লিষ্ট কোনো ব্যক্তিকে যদি এই খোকসা কুমারখালীতে যদি ধানের শীষের পক্ষ নিয়ে যদি সে যদি তার নির্বাচনী কার্যক্রম চালায়, এই খোকসা কুমারখালীর সাধারণ জনগণ, সাধারণ বিএনপি সমর্থকরা এটি নীতি নৈতিকতার থেকেই এটি প্রত্যাখ্যান করবে এবং সেটি কোনোভাবে এটি মেনে নেবে না।
ঠিক।
নির্বাচন সুষ্ঠু হবে কিনা এবং সুষ্ঠু হলে বিএনপি বিজয়ী হবে কিনা?
অ্যাকচুয়ালি দেখেন, আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, মানুষের যে অনুভূতি, মানুষের যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া দেখে আমাদের মনে হচ্ছে যে আমার এই দলের প্রতি বাংলাদেশের সাধারণ মানুষের একটি বিশাল বিশ্বাস এবং গভীর আস্থা আছে যে দিন শেষে যদি তারেক রহমানের নেতৃত্বে যদি আগামীতে যদি এই সরকার গঠন হয়, ইনশাল্লাহ তারেক রহমান বাংলাদেশের সাধারণ মানুষের সেবক হয়ে কাজ করবে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের মানুষ বিএনপির প্রতি ব্যাপক আস্থা আছে। তো আমরা মনে করছি যে সামনের যে নির্বাচন, এই নির্বাচনে বিএনপির সুবিশাল একটি বিশাল বিজয় হবে, যেটি আপনারা অচিরেই দেখতে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।